ভুয়ো ভোটার কার্ড খোঁজার কাজ চলছে খুবই জোর কদমে। আজ মুর্শিদাবাদ জেলার খড়িবোনা অঞ্চলের সোদপুর গ্রামে চলল জোর কদমে তল্লাশি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতে ভুতুড়ে ভোটার পেলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, এমনই কথা জানাচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। আজকে খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের সোদপুর গ্রামে চলল জোর কদমে তল্লাশি। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খড়িবোনার অঞ্চল সভাপতি বেল্লাল শেখ, ব্লকের কর্মাধ্যক্ষ রেজাবুল হক, হাসান শেখ, নান্টু শেখ এবং অন্যান্যরা। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে দেখুন।
আমরা ব্লকে এখন আজকেই প্রথম শুরু হয়েছে আমাদের এই কর্মসূচি, মাননীয় মমতা ব্যানার্জির দেওয়া তার নির্দেশে এবং আমাদের জেলা সভাপতি, ব্লক সভাপতি তার নির্দেশে প্রত্যেকটা অঞ্চলে আজকে এইভাবে শুরু করেছি আমরা। তবে আজকে যে আমার এই সোদপুর দক্ষিণ বুথে যে সার্ভে করলাম কয়েকটা মানে পাড়া, তাতে আমরা এখন পর্যন্ত ভুয়ো ভোটার পাইনি। তো আমরা এভাবে তদন্ত করব গোটা অঞ্চল, গোটা ব্লক, তারপরে সবাই একত্রিত হয়ে বোঝা যাবে কোথায় আমাদের ভুয়ো ভোটার আছে। সেটা আমরা কিছুদিনের মধ্যেই সেটা তদন্ত করে পেয়ে যাব।
আচ্ছা, যদি পান ভুয়ো ভোটার, তাদের উপর কি ব্যবস্থা নেওয়া হবে?
আমরা ভুয়ো ভোটার হলে সেটা বাতিল করার জন্য যা করার আমরা আমাদের পার্টি, আমাদের নেতৃত্ব, মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের জেলা নেতৃত্ব, সে বাতিল করার চেষ্টা আমরা করব এবং বাতিল করেই ছাড়ব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রেজাবুল হক, বর্তমানে ভগবানগোলা 2 আইএনটিটিইউসির সভাপতি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের 27 তারিখে যে নির্দেশ দিয়েছেন এবং আমাদের জেলার সভাপতি মাননীয় ডেভিড, আমাদের অপূর্ব সরকার সভাপতি আমাদের গতকালকে মিটিং করেছে এবং পরশুদিন মিটিং করেছেন এবং আমার ব্লক সভাপতি আব্দুর রব, মহলা 2 ব্লক সভাপতি, তিনি মিটিং করেছেন আমার ব্লক কার্যালয়ে। করার পর আমাদের নির্দেশ দিয়েছেন যে আমাদের যে ভোটার, যে ভুয়ো ভোটার, যে আমাদের বাংলা শুধু নয় সারা ভারতবর্ষে যে ভুয়ো ভোটার আমাদের পাওয়া গেছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের মহারাষ্ট্রে দিল্লির যে ভোট হলো, সেই ভোটের বিষয়ে আমরা দেখতে পেয়েছি অনেক ভুয়ো ভোটার সেখানে ভোট দিয়েছেন এবং বিজেপি চক্রান্ত করে সেই ভোটারকে নিয়ে সেরা বিজেপি ভোটার প্রক্রিয়া কাজ করছে। আমরা বাংলায় সেই জিনিসটা যাতে আমরা হতে দেব না এবং বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের ভারতবর্ষের যে রাজনীতি করছে বিজেপি এবং বাংলার যে ভুয়ো ভোটার সেখানে আমরা তদন্ত করে আমরা দেখব। এবং আমরা আজকে সকল যৌথ নেতৃত্বে আমাদের এখানে ভূমি কর্মাধ্যক্ষ আমাদের রেজাউল করিম এবং আইনটির সভাপতি এবং আমাদের ব্লকের সাধারণ সম্পাদক আমাদের নান্টু শেখ এবং আমাদের এই বুথের বুথ সভাপতি শাহিন শেখ থেকে শুরু করে আমাদের সকল নেতৃত্বে আমরা আজকে খড়িবোনা অঞ্চলে প্রতিটা বাড়ি আমরা বুথে বুথে আমরা ভুয়ো ভোটার এবং অনেক ভোটার আছে যেটা ভোট হয়নি, সেগুলো আমরা তদন্ত করে দেখছি এবং নাম সংশোধন, যেটা নাম ভুল আছে সেগুলো সংশোধন করে আমরা সঠিকভাবে যেন ভোটটা হয় সেই ব্যক্তির আমরা তদন্ত করে দেখছি। বাড়ি বাড়ি পৌঁছে আমরা আজকে ঘুরছি প্রতিটা বাড়িতে আমরা যাচ্ছি। এই আজকে আমাদের এই কর্মসূচি।
দেখুন, আপনারা সকলে অবগত আছেন যে গত 27 তারিখ আমাদের মাননীয়া জননেত্রী মমতা ব্যানার্জি আর কি সেখানে যে কর্মী সভা ছিল কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, সেখান থেকে একটি ঘোষিত কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচি অনুযায়ী যে ভুয়ো ভোটার কার্ড, অর্থাৎ আমাদের এলাকায় কিছু ব্যক্তি হয়তো নাম আছে এখানে, তারা বহু বছর ধরে বসবাস করছে এবং এখানে তাদের অনেক দিন থেকে তারা ভোট দিয়ে আসছে এবং ভোট দিয়ে আসছে এবং তারাও জানে না যে তাদের যে এপিক কার্ডের যে নাম্বার, যে ইউনিক যে নাম্বার হয়, সেই নাম্বারটা অন্য রাজ্যে কোনো একটা ব্যক্তির সেই সেম নাম্বার, অর্থাৎ একটা এপিক কার্ডে দুটো দুটো ব্যক্তি, সেটা কখনো সম্ভব না হয়। এই যে একটা এজেন্সির মাধ্যমে বিজেপি একটা নোংরা জঘন্য
অর্ডার করছে
ভোটে গিয়েছে, ভোট এলাকা হয়ে এলেন না, 300টা ভোটার সংশোধন করে দেয়, একটা ডুপ্লিকেট
চক্রান্ত করার চেষ্টা করছে, সেই চক্রান্তর জন্য আমরা নিজেরা সতর্ক হয়ে মমতা ব্যানার্জির নির্দেশ মতো প্রত্যেকটা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় গিয়ে আমরা মানুষের ভোটের
কি এলো সে ভোট তল্লাশি
মেলা হয়ে গেল রে মা,
ছবি অনলাইনে সার্চ করে দেখছি যে তার ভোটের ছবিটা সঠিক আছে কিনা, তার নামটা আধার কার্ড এবং ভোটের ছবির সঙ্গে সেটা সঠিকভাবে মিলছে কিনা সেটা আমরা দেখছি।
ওই যে ভোট কি জেনে বেশি আছে, ভোট পড়ছে 500 হয়েছে 800, 300 ভোট করেছে
আর ভোট মানুষের গণতান্ত্রিক অধিকার।
ওই জন্য কাগজে ভোট দেওয়া দরকার।
মানুষ যদি ভোটের কার্ডে যদি সঠিক নাম না থাকে তাহলে মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবে না।
মমতা নিয়ে সব ওই করছে, কম্পিউটার কম্পিউটার
26-এ আপনারা জানেন যে 26-এ লোকসভা আছে, লোকসভাকে পাথই করে আমরা এখন পর্যন্ত ঝাঁপিয়ে পড়েছি এই
লোকসভা বিধানসভা।
বিধানসভাকে পাথই করে আমরা ঝাঁপিয়ে পড়েছি এবং প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে আমরা এই কর্মসূচি চালিয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
হাসানুজ্জামান।
মেলা।